লাভ ভ্যালিতে এসে আমরা অনেকগুলো ফলের সাথে দেখা হয়ে গেল। প্রথমত আঙুরের বাগান পাইছি, র্যান্ডমলি ওয়াইল্ড আঙুর, দেন আপেলের গাছ পাইলাম, এখন ওয়াইল্ড ব্ল্যাকবেরি ধরে আছে গাছে। আমার পিছনে ব্ল্যাকবেরির গাছ কাটা আছে গাছে, খাবো না, যদি মরে যাই বিষাক্ত হয় তখন বিপদ। যে ব্ল্যাকবেরিগুলো ধরে আছে গাছে প্রচুর পরিমাণে। তাহলে এই বাগানে কি নেই, সব ফলের গাছই আছে, আপেল, আঙুর, ব্ল্যাকবেরি, অল আর হেয়ার। আমার গলা বসে গেছে, আর প্রায় ঘন্টা 2-3 ধরে হাঁটতেছি। দেখা যাক আরও অনেকটা পথ বাকি। তো ব্ল্যাকবেরি দেখে আপনাদের দেখাতে ইচ্ছে করলো। এই যে গাছে গাছে ব্ল্যাকবেরি ফল ধরে বসে আছে, ওপাশে আপেলের বাগান যদি আমি আপনাদের একটু দেখাই। আমার পিছনে ওই পশু পাখি নেই তো, এই যে পিছনে যে গাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেল গাছ। দেখায় কি যায়, দেখা যাচ্ছে না। আচ্ছা, এইভাবে দেখালে আপেল যে পড়ে আছে, আমি যদি দেখাই আপনাদের, এই যে আপেল পড়ে আছে গাছ থেকে, আপেল গাছ, আর অসংখ্য আঙুর গাছ, ব্ল্যাকবেরি গাছ। ও এই ভ্যালিতে কি নাই, সব কিছু আছে, কিন্তু খাওয়ার সাহস পাচ্ছি না। লিটারেলি দু একটা আঙুর খাইছি সাহস করে যদিও, কিন্তু এই ব্ল্যাকবেরি, ওয়াইল্ড ব্ল্যাকবেরি খেয়ে যদি হ্যালোসিনেশনটা হয়, আমার এই যে আপেল গাছের রিস্ক নেওয়া ঠিক হবে না। বাই বাই, ভালো থাকেন। ব্ল্যাকবেরি, আপেল আর আঙুরের জগৎ থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকুন। আমরা এখন সেই জঙ্গলের মধ্যে দিয়ে ব্ল্যাকবেরি, আপেল আর আঙুরদের মাঝখান দিয়ে যাচ্ছি আর লাভ ভ্যালি থেকে বের হওয়ার চেষ্টা করছি। ওহ, এখানে সব আবার সে গুহা, সেই ইসের মধ্যে দিয়ে যেতে হবে। কোন জঙ্গলের মধ্যে দিয়ে কোন থেকে হাঁটছি, সাথে আমার বন্ধুটা। যে একটা গুহার মধ্যে ঢুকে গেলাম, এটা সম্ভবত এক্সিট। ও গুহা, কত লক্ষ বছরের সাক্ষী এই পাথরগুলো, এই ছোট ছোট পাহাড়গুলো। আমার মতো কত ধীমান আসবে, যাবে, মরে যাবে, এরা থেকে যাবে। এরা ছিল, এরাও একসময় চলে যাবে, বাট আমি বড় ক্ষুদ্র এদের কাছে। এরা লক্ষ কোটি বছর ধরে এখানে এক্সিস্ট করে, আর আমি তো মাত্র কয়েক বছর। যাই হোক, লাভ ভ্যালির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এই গুহার মধ্যে দিয়ে বের হচ্ছি, আমি জানি না আর কত দূর বেরোতে হবে। ও, আবার জঙ্গল পড়ে গেছে। আমরা তো জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি। এখানে এক্সিট দেখাচ্ছে, দেখা যাক কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। আমার জার্মান বন্ধুটা ম্যাপ বের করছে। ও, be careful, okay.
কাটায় বেঁধে গেছিল, ম্যাপ দেখে দেখে যাচ্ছে। No no no, that's is that way? Yeah, okay okay. কি দুর্গম রাস্তাতে আমরা হাঁটতেছি, জীবনে এরকম রাস্তাতে আমরা আননোন কোথাও যাইনি। ওকে, let's go. কোথায় আমরা আছি? উফ, আর এরকম বহু পথ বোধহয় হাঁটতে হবে জঙ্গলের মধ্যে দিয়ে, তারপর আর কি লাভ ভ্যালি থেকে বেরোতে পারবো। ওয়াও, ঘন জঙ্গল, পাহাড়। How long I don't know. হাঁটতেছি, পিছনে সেই পাহাড়, আমার বন্ধু হাঁটতেছে, আমিও হাঁটতেছি। হ্যাঁ, দেখা যাক আর কত দূর হাঁটতে হয়। ওকে, এত লং ভিডিও বানায় লাভ নেই, আপনার থাকেন, আবার দেখা হবে। কি ফল জানি না, ফল ফ্রুটস জানি না, খাওয়া ঠিক না, মরে যেতে পারি খাওয়া দাওয়া করলে। ওকে, আপাতত এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।